পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
সাউন্ডটা
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
বাইরে এই সাউন্ড যাবে না।
ভজ নিতাই গৌর রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। এখন এক রাজ রাজসভায় মহামন্ত্রী রাজার কাছে প্রায় সব সময় গুরুত্বপূর্ণ কথার মধ্যে সে নিজেই বলতে থাকেন, মহারাজ, ঈশ্বর যা করেন ভালোই, ভালোর জন্যই করেন।
এক্সারসাইজটা কর এটা।
ঈশ্বর যেটা দরকার নয় সেটাও তিনি করান। ঈশ্বর যেটা ভালো বোঝার দরকার তাই তিনিও করছেন। এতে আমাদের কোনো হাত নেই। তিনি ভালো বুঝেছেন তাই করেছেন। প্রায় কথার মধ্যে ঈশ্বর নিয়ে কথা বলতেন, কথার মধ্যে এইসব কথাগুলো ঢোকায়। এই মহামন্ত্রী বয়স হয়েছে, তিনি খালি এইসব কথা বলেন। যুবক রাজা, যুবক মহারাজ এইরকম মহামন্ত্রীর কথায় যুবক রাজা ভীষণ অস্বস্তি বোধ করছেন। তার এই শব্দ কোনোভাবে ভালো লাগতো না। খালি ঈশ্বর ঈশ্বর করেন, এই করেন, তার ভালোই লাগতো না। একদিন মহারাজ রেগে গিয়ে বলে ফেলেছেন, মন্ত্রী মশাই, আপনি ঈশ্বর ঈশ্বর যে করেন, আপনি ঈশ্বরকে দেখাতে পারেন? তিনি কোথায় আছেন? আমরা কেন দেখতে পাচ্ছি না? এই হলো আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, তিনি কি সবার উপর দৃষ্টি দেন? তাহলে আমরা কেন তার প্রতি দৃষ্টি পাই না? তিনি কি সবার প্রতি চেয়ে আছেন? তিনি কি আমাদের কিভাবে দেখেন? তিনি কি দেখেন? আর তৃতীয় প্রশ্ন হলো, তিনি কি সবকিছু ঘটান? কিভাবে ঘটান? সেগুলি এই প্রশ্নের উত্তর আমি দেখতে চাই। আমার কাছে উত্তর দিতে হবে, আমার কাছে একা নয়, উত্তরটা দিতে হবে না, আমার কাছে একা দিতে হবে না, সবার কাছে মন্ত্রী মহোদয় সকলে বিদ্বান গুণবান পণ্ডিতদের কাছে বলতে হবে। প্রশ্নের উত্তরগুলি যুক্তিযুক্ত বিচার্য, উত্তরগুলি বুদ্ধি বিচার্য হওয়া চাই। সকলে এক বাক্যে বিচার্য করে গ্রহণ করবে তবে মানব। বুজুর্গি কথা বললে আমি ওইসব মানব না, দৃষ্টান্তমূলক কথা বলতে হবে। এই তিনটি প্রশ্নের উত্তর আপনি কবে দেবেন বলুন? মন্ত্রী মহোদয় বললেন, এক সপ্তাহ আপনি আমাকে সময় দিন। ঠিক আছে, আজ রবিবার, পরের রবিবারে আপনি মন্ত্রী সভাসদদের কাছে বলবেন প্রমাণ সহ। যদি উত্তর না দিতে পারেন, প্রমাণ যদি না দিতে পারেন, আপনার শিরচ্ছেদ মৃত্যুদণ্ড হবে। এই কথা শুনে মহামন্ত্রী বললেন, কি পাগলের পাল্লায় পড়লাম রে বাবা, বৃদ্ধ বয়সে রাজা মরে গিয়ে এখন যুবক রাজার কাছে প্রাণ দিতে হবে। মন্ত্রী বাড়ি এসে গীতা, ভাগবত, উপনিষদ, বেদ, পুরাণ যত শাস্ত্র গ্রন্থ আছে সব বের করে পাহাড়ের মতো সাজিয়ে রাখলো। তা এত পাহাড়ের মতো জমা করে গ্রন্থগুলি রাখলো। গ্রন্থ রেখে কোথাও দৃষ্টান্ত খুঁজে পাচ্ছে না, কোথায় পাবে? তখন মন্ত্রী নাওয়া খাওয়া বন্ধ হয়ে গেছে, স্নান নেই, খাওয়া নেই, অস্থির। কি বিপদে যে পড়লাম।
এ এক সপ্তাহের মধ্যে না দিতে পারলে আমার প্রাণদণ্ড হবে। এই ভগবান কি কি আমার বিপদে ফেললেন, উদ্ধার করো হে ভগবান। মহামন্ত্রীর বাড়িতে এক যুবক চাকর ছিল, ও একটু ধর্মপরায়ণ, বুদ্ধি সম্পন্ন। সে নানান ধর্ম অনুষ্ঠানে যেত, পাঠটাকে শুনত, তার বুদ্ধিও আছে। সে খুব ধর্মপরায়ণ। সে একদিন বলল, প্রভু, আপনাকে আজ কয়দিন যাবৎ দেখছি আপনার নাওয়া খাওয়া বন্ধ, আপনার কি হয়েছে? ধর্মগ্রন্থের পাহাড় উঁচু করে সাজিয়েছেন, গ্রন্থ ঘাটছেন, আপনার কি যদি দয়া করে এই অধমকে বলেন তাহলে আমি একটু আপনার জন্য চিন্তা করতে পারি, যদি দয়া করে বলেন। তখন মন্ত্রী মশাই বললেন, বাপুরে, তোমাকে বলে কি হবে, তুমি শুনতে চাইছো যখন শোনো বলি। এই যুবক রাজা তার খেয়াল হয়েছে, খাম খেয়ালি হয়েছে, আমাকে তিনটে প্রশ্নের উত্তর দিতে না পারলে আমায় শিরচ্ছেদ দণ্ড দেবে। এক সপ্তাহের মধ্যে, এই রবিবারের মধ্যে দিতে হবে, আর মাত্র একদিন বাকি। তখন চাকরটি বলল, প্রভু, কি কি তিনটি প্রশ্ন যদি দয়া করে আমাকে বলেন। তখন মন্ত্রী বলছেন, প্রথম প্রশ্ন, ঈশ্বর কোথায় থাকেন, আমরা কেন তাকে দেখতে পাই না, কি করে আমরা দেখব? এই হলো প্রথম প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, তিনি কি দেখেন? তার দৃষ্টি সবার দিকে আছে? বুঝতে পারছি না তো।
এই হলো দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, তিনি কি সবকিছু ঘটান? কিভাবে ঘটান? আর তার প্রমাণপূর্বক দেখাতে হবে। তখন মন্ত্রী চাকরটি বলল, যুবক চাকরটি বলল, প্রভু আপনি যদি আমায় একটু দয়া করেন, আমি ঠিক রাজার কাছে সব উত্তরগুলি দেব। আমায় এই সুযোগটা আপনি একটু করে দিন, দয়া করে করে দিন, আমাকে রাজার কাছে পাঠান, আমি আপনার আশীর্বাদে এই সব উত্তরগুলি দিতে পারবো। আমি আগামীকাল যাবার আজ্ঞা দিন। মন্ত্রী বলছে, আমি উত্তর এখনো খুঁজে পেলাম না। ঠিক আছে বাপু, তাহলে তুমি যাও। চাকরটা ভালো পোশাক পোশাক পরে রাজ দরবারে গিয়ে রাজাকে দণ্ডবত প্রণাম করে বলল, মহারাজ, আপনার মহামন্ত্রী আমাকে পাঠিয়েছেন, আপনার তিনটি প্রশ্নের উত্তর আমি আপনাকে দেব। উনি এখন পূজায় অর্চনায় ব্যস্ত আছেন। রাজা বলছেন, সে কি, শোনো, তিনটে তিনটি প্রশ্নের তুমি শুনেছ তো? আমার তিনটি প্রশ্নের উত্তর জানো তো? চাকর বলছে, হ্যাঁ শুনেছি। তাহলে বলো, আমাদের বৈঠকখানায় সবাই আছে, সব মন্ত্রীরা আরো সব জ্ঞানী পণ্ডিতরা আছেন। শোনো শুনুন মহারাজ, আমাদের বৈদিক সনাতন ধর্মের একটি বিধান আছে, যিনি প্রশ্ন কথা বলবেন তিনি ছাত্র, তিনি উত্তর দেবেন তিনি শিক্ষক।
তিনি একটু উঁচু আসনে বসবেন, আপনি জিজ্ঞাসু ব্যক্তি যে একটু নিচু আসনে আপনি বসবেন, যে প্রশ্নের উত্তর দেবে সে একটু উঁচু আসনে বসবেন। শিক্ষক তো উঁচু আসনে বসে, ছাত্র তো নিচু আসনে বসে। আমাকে একটু উপরে আসন করে দেন। তখন রাজা বললেন, কোথায় এখন উঁচু আসন পাবো? আমি নিচের আসনে মেঝেতে বসি, তুমি আমার সিংহাসনে বসো, তাই হলে কোনো সমস্যাই থাকবে না। এখন কোথায় উঁচু আসন বানাতে যাব? তুমি আর আমার সিংহাসনে বসো, আমি নিচে মেঝেতেই বসি। যদি এই নীতি থাকে, রীতি থাকে, তাহলে আমি কেন করবো না? এখন রাজা হাত জোর করে বলছেন, এটা নিয়ম, ছাত্র তো শিক্ষকের কাছে হাত জোর করে প্রশ্ন করবেন। যেরকম পরীক্ষিত মহারাজ নিচু আছেন, শুকদেব গোস্বামী উপরে আসনে বসেছেন, পরীক্ষিত মহারাজ হাত জোর করে জিজ্ঞাসু ব্যক্তি, তাই তো সেই রকম ভাবে কথা বলছেন, হাত জোর করে বলছেন, আমার প্রথম প্রশ্ন, ঈশ্বর কোথায় থাকেন, আমরা কেন তাকে দেখতে পাচ্ছি না? তখন ভৃত্য রাজাকে বললেন, মহারাজ, আপনার আমাকে আপনার ভৃত্যকে দিয়ে আমাকে এক গ্লাস দুধ আনিয়ে দেন, এক গ্লাস দুধ আপনি কাউকে দিয়ে আনান। তাই হলো, এনে দিলেন দুধের গ্লাস নিয়ে। এখন রাজাকে বলল, মহারাজ, এই দুধের মধ্যে মাখন দেখতে পাচ্ছেন? সে কি, দুধের মাখন ছানা কি করে দেখবো? এই দুধের মধ্যেই তো মাখন আছে।
আচ্ছা, অন্য গ্লাসে ঢাললে মাখন পাবো, অন্য গ্লাসে ঢাললে দুধই তো পাবো, মাখন তো পাবো না। তখন মন্ত্রী ভৃত্যটি বলল, দুধের মধ্যে মাখন পেতে হলে তার পদ্ধতি জানতে হবে, কত কষ্ট করতে হবে, মন্থন করে মাখন ছানা ঘি পাওয়া যায়। কষ্ট করতে করতে, পরিশ্রম করতে করতে হবে, না হলে পাওয়া যাবে না। সেই রকম ভগবানকে দেখতে হলে সাধন ভজন তপস্যা জপ আহ্নিক করতে হবে, বিনা পরিশ্রমে তাকে পাওয়া যাবে না। তখন মহারাজ বলে উঠলেন, সাধু সাধু, আমি সন্তুষ্ট হলাম, এর মধ্যে যুক্তি আছে। ঠিক সকলে এক বাক্যে সভাসদ পণ্ডিতরা বললেন, ঠিক যুক্তিযুক্তপূর্ণ কথা। আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, ঈশ্বর কি দেখেন? তার দৃষ্টি কোন দিকে? তিনি কি সকলের দিকে দৃষ্টি দেন? কিভাবে দেখেন? তখন মন্ত্রী ভৃত্যটি বলল, মহারাজ, আপনার আরেকটি কাজ করতে হবে। কি কাজ? আপনি কাউকে দিয়ে একটি বড় প্রদীপ আনিয়ে নেন, আনতে বলুন। প্রদীপে একটা বড় প্রদীপ আপনি নিয়ে আসুন, আর সব ঘরের জানালা দরজা সব বন্ধ করে দিন। যেই প্রদীপটা বড় প্রদীপটা জ্বালালো, প্রদীপের আলো সবার গায়ে আসছে, সবার গায়ে আসছে তো আমরা সবাই সবাইকে দেখতে পাচ্ছি। অন্ধকার ছিল ঘরটা, তিনি সর্বত্র দেখছেন। সূর্যের আলো যেমন, তার কিরণ যেমন সবাই সবাই পায়, তেমনি ভগবান ঈশ্বর সবার দিকে দেখেন, সবাই সবার দিকে দেখছেন আলো। তখন মহারাজ বললেন, সাধু সাধু, এ কথার বিশেষ তাৎপর্য আছে, এই উদাহরণ খুব সুন্দর, আমি সন্তুষ্ট হলাম। সভাসদ সকলে বলল, দৃষ্টান্ত খুব সুন্দর। ভগবান সবাই দিকে তাকান। তখন মহারাজ বললেন, এই আমার আমার আবার তৃতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্নটি হলো, তিনি কি সবকিছু ঘটান? কিভাবে ঘটান? তখন মন্ত্রী ভৃত্য বলল, মহারাজ আপনাকে আরেকটি কাজ করতে হবে। আপনার পেয়াদা দিয়ে আপনার মহামন্ত্রীকে এখানে নিয়ে আসুন। মনে হয় এখন তার পূজা অর্চনা হয়ে গেছে, তিনি আসলে আমি বলবো। তখন মহারাজ পেয়াদা দিয়ে ওই মহামন্ত্রীকে নিয়ে আসলেন এখানে। তাই রাজা মন্ত্রীদের মন্ত্রীকে ধরে নিয়ে আসলেন। মহামন্ত্রী মনে ভাবছে, আজ আমার ভৃত্য ও আমার আমরা দুজনে শিরচ্ছেদ মৃত্যু হবে। সব শরীর কাঁপতে শুরু করলো। পেয়াদা ধরে নিয়ে আমাকে নিয়ে যাচ্ছে ধরে। ওই আমার ভৃত্যটি উত্তর দিতে পারে নাই, তাই আমাদের দুজনকে আছে আজ আমাদের মৃত্যুদণ্ড হবে। এই চিন্তা করতে করতে কাঁপতে কাঁপতে যাচ্ছে। যখন মহামন্ত্রীকে দরজার সামনে আনলো, মন্ত্রী কাঁপতে কাঁপতে রক্ষীদের আসনের উপর গিয়ে বসে পড়ছে। মানে ভয়ে কাঁপতে কাঁপতে রক্ষী যারা দারোয়ান যাকে, তারা তাদের চেয়ারে গিয়ে বসে পড়লো। সেই বসে পড়েছে, এটি দেখছি মহারাজ সিংহাসনে আমার বাড়ি ভৃত্য বসে আছে মহারাজ সিংহাসনে, এটি দেখছি। আর মহারাজ নিচে মেঝেতে মাটিতে বসে আছে, আর আমি রক্ষীদের আসনে বসে আছি। হে ঈশ্বর, তুমি কি করতে পারো না, কি ঘটাতে পারো না? ঈশ্বর সব কিছু ঘটাতে পারেন। এইভাবে মন্ত্রী দেখছেন তো কি করে হলো, আর তার ইচ্ছা কি না হয়।
তিনি কাউকে উপরে ওঠান, কাউকে নিচে নামান, কাউকে আবার পতন ঘটিয়ে দেন। ঈশ্বর যা করেন তার উপরে আমরা কেউ যেতে পারি না। তখন সকলে অবাক হয়ে মহারাজ দেখলেন, হায় হায়, সত্যি আমি কোথায় ছিলাম, আমি কোথায় সিংহাসনে, আমার সিংহাসনে মন্ত্রী ভৃত্যটি বসে আছে, আর মন্ত্রী মহামন্ত্রী সে কোথায় বসে? সে একটা কারারক্ষী ওই দারোয়ানদের চেয়ারে বসে আছে। সত্যি ভগবান যা করে নিশ্চয়। তখন মহারাজ বললেন, আপনি যা বলেছেন সত্যি ঠিক, সাধুবাদ দিলেন। যাই হোক, আজ এই পর্যন্ত বিশ্রাম দিলাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি।